নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন Vlog. যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ এখানে একটা তৈরি চলছে, যেমন সামনের প্যান্ডেলের মতন চলছে। এটা নিশ্চয়ই বিয়ে বাড়ি নয়, এটা আমাদের স্কুলের সরস্বতী পুজো। এটা আগের দিন এখানে প্যান্ডেল করে এখানে সমস্ত প্রতিমা আনয়নের দিন। তো এখানে সামনের দিকে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর এদিকে আমাদের যে প্রদর্শনীমূলক প্রতিযোগিতা রয়েছে, যেমন পুষ্প প্রদর্শনী রয়েছে, হাতের কাজ রয়েছে, সেগুলো সব গার্জেনরা এসে এসে দিয়ে যাচ্ছেন এবং আমরা এটা বারান্দার মধ্যে সারিবদ্ধভাবে রেখেছি। তাকে দেখার জন্য দিদিভাইরা দাদাভাইরা যে যার মতো ডিপার্টমেন্টে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো, অনেকেই বলছো বেশ ভালো লাগছে দিদিভাই, অনেকদিন পরে তোমার ভিডিও দেখছি, আর তোমার অনেক ভিডিও দেখছি, বেশ ভালো লাগছে শুনতে। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমি দেখছি আমার ফেসবুক পেজে অনেক ফলোয়ার্স হয়েছো। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওগুলো পুরোটা দেখবে এবং অবশ্যই দেখে কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই দেখো সব ফুলের একদম সজ্জা, মনে হচ্ছে ফুল বাগানে এসেছি। এটা পরের দিন সকালবেলা। তো সকালবেলা আমরা সবাই মিলে এখানে তৈরি হয়ে নিয়েছি, স্নান টান করে সব চলে এসেছি। সব দিদিভাইরা মিলে এখানে আমাদের পূজা জোগাড় করে নিচ্ছি। ওইখান থেকে দিদিভাই, মাসি এবং আমরা সবাই মিলেই করছি। তো আমি এদিকে ফুল পুষ্পপত্রগুলো সাজিয়ে নিয়ে লুচির এখানে চলে এসেছি, লুচি বেলছিলাম। আর আমাদের মমিতা দিদিভাই খুব সুন্দর করে আটাটা মেখেছিল। এইদিকে দেখো আমাদের চক্রবর্তী মহাশয় আর একজন বামুন মহাশয়, তো হচ্ছে এই রাখি দিয়ে চলে এসেছে পোজ নিতে, ও পায়েস বানাচ্ছে ঠাকুরের জন্য। আর এদিকে দিদিভাইরা ফল কাটাকাটি করছে, আমাদের মাসিও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই করে আমাদের সকালটা বেশ সুন্দর চলছিল আর খুব ভালো লাগছিল। সবাই মিলে আবার অনেকদিন পরে আয়োজন করছি, কারণ আমি অনেকদিন ধরেই অসুস্থ ছিলাম এবং সব কাজের সাথে যুক্ত ছিলাম না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পারছিলাম সেটাই করছিলাম, আর আমাকে সবাই সেভাবে করতেও দিচ্ছিল না।
বলছিল তুমি থাকো, আমরা করছি। তবুও মনের মধ্যে হয় একটা পুজো জোগাড় করতে ভালোই লাগে, কারণ আমার বাড়িতে পুজোটা দেরি আছে, ওখানে শাশুড়ি মা আছে, আমার দিদি শাশুড়ি রয়েছে, তো ওরা করবে। আর আমি এখানে আমার স্কুলে যেহেতু একটা দায়িত্ব থেকেই যায়, সেই জন্য এখানে এসেছি। স্কুলে পুজো হয়ে গেলে বাড়ির পুজোতে যাব। আমাদের বাড়ির পুজোটা দেরি আছে এখনও। তো আমাদের সকাল 9টার সময় পুজো হওয়ার কথা স্কুলে। ভাই বোনরা প্রায় আসা শুরু করে দিয়েছে। আর এই দিদিভাই দায়িত্ব পড়েছে মালা গাঁথা। তো রাখি দিদিভাই আর সেতু দিদিভাই মিলে সুন্দর করে মালাগুলো গাঁথছে। আরে দেখো আমি এখন পুষ্পরথ রেডি করে নিয়েছি, আর শক্তি মাসি কী করেছে, ও নিজে রেডি করে বলছে যে আমি রেডি করেছি, সুন্দর করে পোজ নিচ্ছিল ভিডিওর সামনে। তা আমি বললাম দেখো ভাই আমি করেছি, তবুও বলছে ও করেছে। তো যাই হোক, এটা একটা মজা হচ্ছিলো। তো কীভাবে কীভাবে করতে হবে আমি আবার একটু দিক নির্দেশও করছিলাম, বেশ ভালোই লাগে এগুলো করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকো এবং অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমাদের দিদিভাইদের দেখতে কেমন লাগছে, এই দেখো দিদিভাই তোমাদেরকে রসগোল্লা নয়, এটা হচ্ছে আটার লেচি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল। তো যাই হোক, তো ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছিল বলতে কি ক্যামেরার জন্য এরকম মনে হচ্ছিল। তো যথেষ্ট পরিমাণে এখানে আলো ছিল। তো যাই হোক, এরা সব নতুন দিদিভাই আমাদের স্কুলের। তো চলো এবার দেখো ঠাকুরমশাই চলে এসেছেন, আমাদের পুজো শুরু হবে। তো এখন এখানে বসার জন্য জায়গা করা হয়েছে। এই হচ্ছে আমাদের প্রতিমা, এই হচ্ছে পুজোর জোগাড়। তো এক এক করে রেডি করে দেওয়া হচ্ছে, এখানে বসবে ঠাকুরমশাই। তো বন্ধুরা কেমন লাগছে আমাদের স্কুলের পুজো অবশ্যই কিন্তু জানিও। এই হচ্ছে আমাদের বাগদেবী। তো এখানে সমস্ত এখানে পুজোর জোগাড় আমাদের বলা হলো বরণ করতে। তো দেখো বরণে চলে এসেছি। তো বরণ করার জন্য আমিও চলে এসেছি, যেখানে সধবা লাগবে। তো আমরা এখানে 5 সধবা মিলে বরণ করি। গার্জেন ছিল, মাসিরা ছিল এবং আমরা দিদিভাইরাও ছিলাম। বেশ ভালো লাগে এই কাজগুলো করতে, খুব মানে একজন হিন্দু আর একজন বাঙালি হিসেবে আর সনাতন ধর্মে এই সমস্ত জিনিস করতে বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবারই একটা নিয়ম থাকে, সেই নিয়মের তো সব কিছুই থাকে। তো যার যার নিয়মের মধ্যে তার তার নিয়মটা বেশ ভালো লাগে। দেখো আমরা এখানে পোজ নিয়ে নিয়েছি, দিদিভাইরা ফটো তুলে দিয়েছিল। পুজো শুরু হয়ে গেছে, আমরা পেছন দিকে বসে আছি। যেহেতু আমি নিচে বসবো না সেজন্য চেয়ার নিয়ে পেছনে বসেছি। আর সামনে দেখো দাদাভাই, দিদিভাই, গার্জেন, ছোটো ছোটো বোনেরা এবং প্রাক্তন ভাই বোনেরাও এসেছে, সবাই এসেছে। দাদাভাইও ভিডিও করছে, আমরাও করছিলাম। তো মাঝখানে আমি আবার লাইভও করছিলাম, তোমরা হয়তো ফেসবুকে দেখেছো অনলাইন লাইভে। তো সেখানেও আমি ভিডিও করছিলাম। পুরোহিত মশাই পুজো প্রায় শেষের পথে, এখন আমরা যজ্ঞের ফোঁটা নেব। অঞ্জলি হয়ে গেছে। তো যেহেতু অঞ্জলির ফুল এদিক ওদিক ছড়ানো যাবে না, সেজন্য আমরা পাত্র দিয়েছিলাম, সবাই ওটার মধ্যে দিয়েছিলাম, দাদাভাই সেটা দিয়ে দিয়েছে। এখন আমরা যজ্ঞের ফোঁটা নেব। আগে মাকে যজ্ঞের ফোঁটাটা পরিয়ে দেবে, তারপরে আমাদের সবাইকে ঠাকুরমশাই দিয়ে দেবে।
তো এই হচ্ছে আমাদের পুজো। তো পুজোর মধ্যে এখন পুজোর পর্ব পরে আমরা সবাই একটু ফটোশ্যুটে ব্যস্ত হয়ে গেছিলাম। ফুলগুলো রয়েছে, ফুলগুলো সাজানো হয়নি, সেজন্য সবাই মিলে একটু পোজ দিচ্ছিলাম। তো এখানে পোজ দেওয়ার সময় দেখো সবাই, দিদিভাই নতুন বিয়ে হয়েছে, তো সেই জন্য আমরা সবাই মিলে একটু আনন্দ করে পোজ দিচ্ছিলাম। ভালো লাগছিল। ফটো তুলতে আমরা বেশ ভালোবাসি, কারণ আমরা সবাই সেলফি কুইন। যার যার ফোন আছে সে সবাই ফটো তুলছিল। তো আমার ফোনটা থেকে বেশ ভালো লাগছিল ফটোগুলো। ওই দিদিভাই বেশ সুন্দরই দেখতে দিদিভাইটা। তো যাই হোক, এই হচ্ছে আমার বাড়ির পুজো। দেখো এখানে বাড়ির পুজো হচ্ছে। তো বাড়ির পুজোতে দেখো এখানে শুরু হয়ে গেছে আমাদের পুজো। মা আছে, পুচকি আছে, সবাই আমাদের স্কুলে সব পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বাড়ির পুজো হচ্ছে। এই ফাঁকে আমি আমার যে স্কুলের যে বাকি কাজগুলো রয়েছে, বিকেলবেলা 4টে থেকে হবে প্রতিযোগিতা। যেমন তোমার হাতের কাজের প্রদর্শনী রয়েছে, পুষ্প প্রদর্শনী রয়েছে, তারপরে তোমার হচ্ছে বিজ্ঞান মডেল রয়েছে, গণিত মডেল রয়েছে, বিজ্ঞান প্রদর্শনী রয়েছে। তো সেই জিনিসগুলো আমাদের রেডি করতে হয়, কিছু কাগজপত্র এবং ফর্মালিটিস থাকে, সেগুলো আমরা রেডি করেই এসেছি। তো শুরু হয়ে গেছে। বাড়ি থেকে আবার রেডি হয়ে আমাদের 3টের সময় আসা ছিল, চলে এসেছি। আসার পরে দেখো এখানে ছোট ছোট কচি কাচারা, এরা হচ্ছে অরুণ শ্রেণীতে, মানে 3 বছর বয়স কেবলমাত্র। এই 3 বছরের বয়সের শিশুরা এরা স্টল দিয়েছে। তো এখানে অনেকে একটা মূল্য একটা ছিল, স্টল মানেই তো মূল্য দিয়ে খেতে হবে, মানে টাকা দিয়ে খেতে হবে। তো সেরকম কোনো বাধা ধরা ছিল না, সবাই খুশি হয়ে যে যার মতো দিচ্ছিল। কারণ এটা আমাদের প্রথম প্রদর্শনী ছিল এবার অরুণ শ্রেণীর। কারণ আমরা অরুণ শ্রেণীতে আগে এরকম কোনো প্রদর্শন করিনি, বিজ্ঞান মডেল করিয়েছি কিন্তু এরকম প্রদর্শনী করাইনি। তো বেশ ভালো লাগছিল। দেখো নিজেরাই মুড়ি, মানে মারা সহযোগিতা করছিল, কিন্তু তারা যে মাখামাখি, তারপরে পরিবেশন, এই দেখো টাকা, হ্যাঁ, তো এইভাবে যে যার মতো করে টাকা দিয়েছে, যেহেতু স্টলে খাচ্ছে তো সবাই উপভোগ করেছে, খুব আনন্দ পেয়েছে। আর এই ছোটোদের যে একটা বিকাশ শিশু বাটিকার মাধ্যমে, এটা একটা মানে একটা কী বলবো, এটা একটা আমাদের শিশু বাটিকার মধ্যে একটা আইটেম, যেটা ভাই বোনদের যে প্রসারটা রয়েছে সেটা করা। এটা হচ্ছে আমার ভাগনা হবে, বা ভাগনা বলি কেন, ভাস্তা হবে, মানে আমার মামাতো ভাইয়ের ছেলের ঘরের ছেলে। তো ও অরুণে পড়ে। তো সবাই মিলে দেখো বাবা, বাচ্চারা এতটাই ছোট, মায়ের কোলে বসে আছে এবং মাঝে মাঝে ব্রেস্ট ফিডিংও করছে। তো সেই সমস্ত শিশুরা দেখো এখানে আমাদের জন্য পরিবেশন করে দিচ্ছে। আজকে দেখো এই শিশুটা, যেটা যে পুচকিটা রয়েছে, সকালবেলা তার কিন্তু হাতে খড়ি হয়েছে, তাদের এখনও পর্যন্ত হাতে খড়িও হয়নি। তো এইবার তারা স্কুলে এসে হাতে খড়িও দিয়েছে। দেখো শরবত করছে, চিনি লবণ লেবু এগুলো দিয়ে ওরা শরবত করছে। সেই লেবুর শরবত আমার মেয়েও খেয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। আমার মেয়ে সাধারণত বাইরে কিছু খায় না, কিন্তু এখানে খুব উৎসাহ সহকারে খেয়েছে এবং বলেছে মা টেস্টি হয়েছে।
তো আমরাও বলবো যে আপনাদের শিশু সন্তানকে যদি ভালো মতন বিকাশ ঘটাতে চান অবশ্যই আমাদের শিশু মন্দিরে ভর্তি করান, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, সব জায়গায় এই সমস্ত জিনিস পাবে না। এবং আপনাদের যে শিশুরা রয়েছে তাদের যে উজ্জ্বল ভবিষ্যৎ, তার জন্য আমাদের শিশু মন্দিরে তাদের বিকাশের জন্য অবশ্যই 3 বছর যখনই বয়স হবে অরুণ শ্রেণীতে ভর্তি করান। এটা একটা বিশেষ আমার কাছে আপনাদের কাছে আবেদন যে আপনাদের শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য যদি কোথাও ভর্তি করতে হয় অবশ্যই আমাদের সারদা শিশু তীর্থ শান্তি কলোনিতে অবশ্যই ভর্তি করুন। দেখুন তার বিকাশটা কত রকমভাবে কীভাবে হচ্ছে। আর আপনারা মাঝে মাঝে এসে দেখবেন যে শিশুদের দ্বারা কত রকম হাতের কাজ, কত রকমভাবে ওদের হাতের ছাপ দিয়ে কত রকম কিছু ওরা নিজেরাই তৈরি করে ফেলছে। তো যাই হোক, এদিকে করতে করতে আমার মহারানীকে সাজিয়েছিলাম। তো মহারানী লিপস্টিকটা উঠে গেছিলো, তো লিপস্টিকটা ঠিক করার জন্য দেখো ওয়াইপস দিয়ে মুছে দিদিভাই পিছন থেকে বলছে যে ঠিকই আছে মুছিস না, বলে কি দূর চুপ করো তো, আমি এখন সাজছি না, ডিস্টার্ব করো না তো। অ্যাকচুয়ালি আমার মহারানী, আমার সোনা মায়ের খুব মেকআপের খুব শখ। তো প্রথমে ভাবতাম যে হয়তো মেকআপ টেকআপ করবে না, কিন্তু এখন মেকআপের প্রতি তার খুব আগ্রহ। এই দেখো লিপস্টিক লাগানো, দেখো ধরন দেখো। তো বন্ধুরা, আমার মেয়েকে এবং আমার স্কুলের ছোট ছোট কচি কাচাদের তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের আশা এই কারণেই বসে থাকি, তোমাদের কমেন্টগুলো পড়তে এবং ভালো ভালো লেখো, তার জন্য ভালো লাগে। আর শুধু ভালো লিখবে না, যদি কোথাও কিছু রিকভারি করার থাকে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো মেয়েকে নিয়েছিলাম এতক্ষণ, তোর বাবা একটু বাইরে গিয়েছিল, আবার বাবা এসেছে, আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করেছি, সেলফি নিয়েছি। আজকে 14 ফেব্রুয়ারি, জানোই ভালোবাসার দিবস। তো ভালোবাসার মানুষটাকে নিয়ে একটা ফটো নাই তুলে কেমন হয় বলো? তো সেই জন্য ভালোবাসার মানুষটাকে নিয়েও ফটো তুলেছি। আর আমার তো প্রাণ হিসেবে আমার সোনা তো আছেই। তো ওখানে ছিল শক্তি মাসি। তো এইভাবে আমাদের ফটোশ্যুটগুলো হয়েছে। ও একটু পোজ নিচ্ছিল, ও দেখো মুড়ি মিশালি নিয়েছে, সুন্দর করে খাচ্ছে, ব্যাগ নিয়েছে, শাড়ি পরেছে। তো এই হচ্ছে আমার সোনা, মানে সোনার বাবা, আমার কি বলবো, মানে আমার জীবনের সব থেকে বড় সম্পদ এবং আমার সব চাওয়া পাওয়ার দায়িত্ব, ভার, ঝগড়াঝাটি যা আছে, আমার অভিমান সব কিছু তার উপরেই সঁপে দিয়েছে আমার মা। তো আমার সবটাই সে সহ্য করে। তো ভালোবাসার দিনে তার সাথে একটা ছবি তুলতে পেরে আমিও খুব <laughs> ইয়ে করি, কারণ হচ্ছে সে সাধারণত ছবি তোলে কিন্তু সবসময় আবার ছবি তুলতে পছন্দ করে না। তো যাই হোক, দেখো এখানে আমাদের দিদি ভাইরা সবাই মিলে ছবি তুলছি। সবাই আমাকে বলছে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তুমি অনেকদিন ধরে আমাদের সাথে ফটোশ্যুট করো না, কারণ মাঝখানে আমি এক মাস ছিলাম না। তো যাই হোক, মেয়েকে নিয়েও আমাকে একটা ফটো তুলে দিয়েছে, তো ওদেরই জোর করে ফটো তোলা। তো আজ শরীরটা একটু খারাপই লাগছিল বিকেলের দিকে। তো যাই হোক, চলো একটু ঘুরেই দেখাই। আমি তোমাদের বিজ্ঞান মডেলগুলো দেখাতে পারলাম না, এখানে হাতের কাজগুলো দেখাচ্ছি। খুব সুন্দর করে হাতের কাজগুলো ভাই বোনরা করেছে, যে যার মতন করে করেছে। এখানে থার্মোকল, প্লাস্টিক এগুলো ইউজ করা যায় না আমাদের যে সমস্ত প্রদর্শনী রয়েছে হাতের কাজ বা বিজ্ঞান মডেল, তো সেইভাবে বিভিন্ন প্লাস্টিক থার্মোকল বাদ দিয়ে যে সমস্ত ভাই বোনেরা তাদের মা বাবার সহযোগিতায় বা কেউ কোনো ভাই বোন নিজে নিজেই করেছে, এরকম করে বেশ কিছু করেছে। এই হচ্ছে রাম মন্দিরের একটা ছবিও মানে ডেমো দিয়েছে। তারপরে তোমার চন্দ্রযান 3, এগুলো অনেক কিছু বীণা থেকে আরম্ভ করে অনেক কিছুই এখানে প্রদর্শনের জন্য সবাই দিয়েছে। তো আমাদের স্কুলে এই সমস্ত কাজগুলো মানে সচরাচর অনেক দিন থেকেই হয়ে আসে। আজ আমার এখানে 11 থেকে 12 বছর হয়ে গেল আমার স্কুলে। তো তোমরা অবশ্যই কিন্তু স্কুলে আমাদের আসবে। যারা এখনও পর্যন্ত আসোনি, যারা ভাবছো নিজের সন্তানকে কোথায় ভর্তি করাবে, হয়তো বয়সের মধ্যে হতে চলেছে, সামনের বছর হয়তো 2025 সালে 3 বছর পূর্ণ হবে, তাকে কোথায় ভাবছেন আপনারা যে ভর্তি করবেন। তো দেখো এখানে তাদের প্রদর্শনীর পরে তাদেরকে আবার এখানে পুরস্কৃত করা হয়। এখানে যে বিচারক মণ্ডলী রাখা হয়েছিল সব বাইরের বিচারক মণ্ডলী থাকে এবং আমাদের এমসি ছিলেন, বিচারক মণ্ডলী ছিলেন বাইরের, তাদেরকে দিয়ে এখানে যে সমস্ত প্রতিযোগিতা হয়েছিল সেখানে এদের পুরস্কৃত করা হয়েছে তাদের উৎসাহ দানের জন্য। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কিছু নেই, এখানে কুইজও হয়েছে, বিজ্ঞানের কুইজ হয়েছে, বৈদিক গণিতের কুইজ হয়েছে। বৈদিক গণিত মানেই হচ্ছে পুরনো একদম যে গণিত সেটার উপরে আমাদের স্কুলে এই ধরনের সমস্ত কিছু শেখানো হয়। এখানে দেখো দাদা ভাইরা সাথে ভাই বোনেরা এখানে পরের দিনের খিচুড়ি খাওয়া। তো এখানে খিচুড়ি খাচ্ছে সবাই, ছোটো ছোটো ভাই বোনদের দিদি ভাই দাদা ভাইরা খাইয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এখানে দাদা ভাইদের কিছু দাদা ভাই আগে দুই একজন বসে নিয়েছে, কারণ পরবর্তীতে কিছু দাদা ভাই বসবে এবং আবার কিছু দাদা ভাই দেবে এবং ভাই বোনদেরকে তাদের পৌঁছাতে হবে। এইভাবে করে আমাদের এখানে পরের দিনের খিচুড়ি খাওয়া হচ্ছে। খুব সুন্দর খিচুড়িটা হয়েছিল, কারণ আমি সাধারণত বাইরের খাবার খাওয়া বন্ধই করেছিলাম, কিন্তু সেদিন প্রথম বাইরে খেয়েছি খিচুড়িটা, বেশ ভালো লেগেছে। সাথে বাঁধাকপির ঘন্ট ছিল, চাটনি তো আমি খাই না, তো এই নিয়েই পাঁপড় ছিল। তো ভাই বোনদের খুব ভালো লেগেছে। কিছু কিছু ভাই বোন ছোট্ট একদম, এদের কিন্তু সকালের এখানে দেখো সকালে দিদি ভাইরাও খাচ্ছে। এখানে গার্জেনদের জন্য বসানো ছিল, তো দিদিভাই যেহেতু বাইরে ছিল সেই জন্য দিদিভাই এখানে বসে একটু হাতে করে প্লেটে খাচ্ছিল। এখানে গার্জেনরা বসে খাচ্ছিল আর ভেতরে ভাই বোনদেরকে টেবিল বেঞ্চের মধ্যে খাওয়ানো হচ্ছিল। আর যাদের খাওয়া হচ্ছিল এখানে বসিয়ে দিয়ে এই যে ভ্যান কাকু আমাদের সবাই নিয়ে যাবে ভাই বোনদের। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।